বন্ধুরা, আমি শিপক। বন্ধুরা, গতকাল আমাদের রাজ্যের বিয়াল্লিশটি লোকসভা কেন্দ্রের ফলাফল বেরিয়েছে। এই ফলাফলের সার্বিক ফলাফল তৃণমূল উনত্রিশ, বিজেপি বারো এবং বাম কংগ্রেস জোট অর্থাৎ কংগ্রেস একটি আসন পেয়েছে। এই ফলাফল হলো কেন, এই ফলাফলের জন্য কোন জায়গায় কি কারণ হয়েছে, সেটা আমরা চলুন কয়েকটা ভাগে আলোচনা করব। প্রথমে আমরা যদি দেখি কোচবিহার আসন, এই কোচবিহার আসনে বিজেপি এমন একজনকে প্রার্থী করেছে, নিশীথ প্রামাণিক, যিনি কিনার মন্ত্রী হয়েই কোচবিহারে পা পর্যন্ত রাখেনি। বিজেপির লোকাল স্তরের কর্মীদের এই নিশীথ প্রামাণিক সম্পর্কে ক্ষোভ ছিল। মন্ত্রী হয়ে কোনো কাজ করেনি, গ্রাউন্ড লেভেলে কর্মীদের সাথে দেখা সাক্ষাৎ থেকে শুরু করে কিচ্ছু করেনি, বিধানসভা ভোটে হারার পর কর্মীদের পাশে দাঁড়ায়নি, এমন একজনকে প্রার্থী করলো, যার ফলে কিনা বিজেপির কর্মীরাই এই নিশীথ প্রামাণিককে ভোট দেয়নি। তারপরে যদি আমরা দেখি বিজেপির একটা দোষ, বিজেপি নেতৃত্ব বিশেষ করে শুভেন্দু অধিকারী থেকে শুরু করে দুর্নীতি নিয়ে ইস্যু করে। বিজেপি কি এটা চিন্তা করেছে দুর্নীতির বিরুদ্ধে লড়তে গেলে দুর্নীতিগ্রস্ত নেতাদের নেওয়া যাবে না? আমি দুর্নীতির বিরুদ্ধে কথা বলছি আর আমি দুর্নীতিগ্রস্ত নেতা শুভেন্দু অধিকারী থেকে শুরু করে তাপস রায় থেকে শুরু করে অর্জুন সিং থেকে শুরু করে একের পর এক দুর্নীতিগ্রস্ত নেতাকে, সৌমিত্র খাঁ থেকে শুরু করে নিয়ে নিচ্ছি। এতে কি মানুষ ভালো চোখে নিচ্ছে? এটা বিজেপি অবশ্যই আশা করি চিন্তা ভাবনার মধ্যে রাখবে। আচ্ছা, তাপস রায়কে অনেকেই বলে ভালো লোক, মানলাম। আচ্ছা, তাপস রায়ের আগে যে বাড়িতে ইডি সিবিআই গিয়েছিল, এটাকে বিজেপি স্বীকার করতে পারবে যে ইডি সিবিআই বিজেপি চক্রান্ত করে পাঠিয়েছিল? অরিজিনালি তাপস রায় ভালো লোক, তিনি দুর্নীতিগ্রস্ত নয়। আর যদি তিনি দুর্নীতিগ্রস্ত হয়েই থাকে তাহলে কেন তিনি তাকে বিজেপিতে নেওয়া হলো? এই প্রশ্ন বিজেপিকে অবশ্যই ভাবতে হবে। বিজেপিকে ভাবতে হবে যে পশ্চিমবঙ্গে কি সত্যিই মুসলিম ভোট যারা সারা জেতা সম্ভব? যে রাজ্যে আঠাশ থেকে তিরিশ শতাংশ মুসলিম ভোট, সেই রাজ্যে কি তৃণমূলকে হারাতে গেলে মুসলিম ভোট ছাড়া সম্ভব তৃণমূলকে হারানো? এই বিষয়টা কিন্তু বিজেপিকে অবশ্যই ভাবনা চিন্তার মধ্যে রাখতে হবে। দু হাজার উনিশ সালে বিজেপি একটা কেন্দ্রে তাও মুসলিম প্রার্থী দিয়ে দিয়েছিল পশ্চিমবঙ্গে, কিন্তু এবারে দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে বিয়াল্লিশটি লোকসভা কেন্দ্রের মধ্যে একটাও মুসলিম ক্যান্ডিডেট দেয়নি। বিজেপি কি ভাবে তারা মুসলিম ভোট ছাড়াই এই রাজ্যে ক্ষমতায় আসবে? এই বিষয়টা কিন্তু বিজেপি নেতৃত্বকে ভাবার সময় এসেছে। বিজেপি নেতৃত্ব ভুল করবে আর সেই ভুলের খেসারত গ্রাসরুট লেভেলের লোকাল কর্মীদের দিতে হবে, বাড়ি ছাড়া হতে হবে, ঘর ভাঙার শিকার হতে হবে, অত্যাচারের শিকার হতে হবে। আর বড় বড় নেতারা এসি রুমে বসে বিরিয়ানি খাবে, মোগলাই খাবে, এই সমস্ত চলতে পারে না পশ্চিমবঙ্গে।
BJP যাদেরকে নিয়ে আজকে লাফালাফি করছে, নির্বাচনের দুদিন আগে অর্জুন সিংকে নিয়ে নিল। কেন অর্জুন সিংকে কি নেওয়ার খুব দরকার পড়েছিল? আজকের গ্যারান্টি কি যে এ আবার তৃণমূলে যাবে না? মানুষের মধ্যে বিশ্বাসযোগ্যতাটা যাদের নেই তাদেরকেই নিয়ে বিজেপি প্রার্থী করছে জেতার জন্য। কেন গ্রাসরুট লেভেলে কাজ করার মতো কর্মী নেই, লড়ার মতো কর্মী নেই, তাও তাদেরকে প্রার্থী না করে অন্যদেরকে প্রার্থী করছে। আজকে বিজেপি এনআরসি, সিএ যেই সমস্ত কিছু নিয়ে আলোচনা করার কোনো দরকারই ছিল না, সেই সমস্ত কিছু তুলছে। বুলডোজার বুলডোজার চালাবো, এনআরসি করব, সিএ করব, এই সমস্ত নিয়ে কেন আলোচনা করার দরকার? এতে কি হচ্ছে, কিছু সংখ্যক মানুষ যারা ভয় পেয়ে গিয়ে তৃণমূলকে ভোট দিচ্ছে যে না বিজেপি আসলে এই করবে, ওই করবে, এই করবে, এই জিনিসটা কিন্তু মানুষ অন্য চোখে নিচ্ছে। তারপর যদি আমরা দেখি এই লক্ষ্মীর ভাণ্ডার, লক্ষ্মীর ভাণ্ডারকে কেন ভিক্ষা বলার দরকার? লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ করে দেবো কেন এরকমের কথা বলা দরকার? এই সমস্ত কিছু কি বিজেপি চিন্তাভাবনার মধ্যে রাখতে পারেনি যে লক্ষ্মীর ভাণ্ডারটা রাজ্যে মহিলাদের কাছে অনেক গুরুত্বপূর্ণ একটা ব্যাপার? ঘরের টাকা কেন আটকে রেখেছে বিজেপি? পশ্চিমবঙ্গে ঘরের টাকা আটকে রেখেছে, মাটি কাটার টাকা আটকে রেখেছে, এটাকে বিজেপির পক্ষে ভালো? ইডি, সিবিআই থেকে শুরু করে সমস্ত কিছু কেন্দ্রীয় এজেন্সি পশ্চিমবঙ্গে থেকে শুরু করে বিরোধীদের পিছনে লাগিয়ে দেওয়া, এটাকে মানুষ ভালো চোখে নিয়েছে? এই জিনিসগুলো বিজেপিকে বুঝতে হবে। না বুঝলে একের পর এক ফলাফল এই হবে। কারণ আমরা দেখতে পাচ্ছি তো পশ্চিমবঙ্গে দু হাজার উনিশ সাল থেকে মানুষ বিজেপিকে ভরসা করছে, কিন্তু তারা এখনো পর্যন্ত সেই জায়গা তৈরি করতে পারছে না। কেন কেন কেন? এই সমস্ত বিষয় বিজেপিকে ভাবতে হবে, ভাবনা চিন্তার মধ্যে আনতে হবে। যদি না আনে তাহলে আগামী দিনে পশ্চিমবঙ্গে তাদের জন্য ফলাফল যা হচ্ছে তাই হবে, দিন যাবে, নিম্নগ্রাফ শেষ হয়ে যাবে একটা সময়। তো বন্ধুরা, তোমাদের কেমন লাগলো আমাদের এই বিশ্লেষণ? যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবে, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। নমস্কার, ধন্যবাদ।